চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আবার দলবদলে বিজেপিতে এলো মধুমিতা প্রামাণিক যিনি পোল এক গ্রাম পঞ্চায়েতের ছিয়াত্তর নম্বর বুথের বিজেপি মেম্বার গতকাল জেলার তৃণমূল সভাপতি রামেন্দ্র সিংহ রায়ের হাত ধরে তৃণমূলে চলে যায় মধুমিতা তারপর মরিয়া হয়ে বিজেপির নেতৃত্বরা আজ জেলার বিজেপির সভাপতির হাত ধরে বিজেপিতে ফিরিয়ে নিয়ে আসে মধুমিতাকে মধুমিতা যাওয়া আসা নিয়ে বিমান ঘোষ এবং মধুমিতা কি জানালেন দেখুন ব্যিয়ো রিপোর্ট নিউজ অব্নি নামে নয় কাজে সাংবাদিকতা বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অবনি দপ্তরে নাইন নাইন জিরো থ্রি জিরো সেভেন জিরো জিরো ওকে কালকে তো বাড়ির ওপর ভিশালাইজড করে গত দুই দিন ধরেই চলছিলো ভিশালাইড করে জোর করে তৃণমূল কংগ্রেসের হালবান্দা এবং তাদের যে জেলা সভাপতি আছে হারমারদের জেলা সভাপতি তারা এসে জোর করে জয়ন করা তৃণমূল কংগ্রেস তো আমাদের জীবনের প্রথম জবে রাজনীতি করতে শুরু করেছ বিজেপিটাই কথা তো দিন হয় কোনোদিনও এর আগে তো ওদের মুখ পড়েছে অনেকবার তবু লজ্জা নেই এদের লজ্জা পাওয়া উচিত যারা এসে করছে আরামবাগ সাব ডিভিশনে ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচনে যেমন ফলাফল বিধানসভায় ছিল সেরকমই আছে প্রত্যেক নেতাগুলো তার রিজার্ভ বুঝে হেরেছে তা সত্ত্বেও এদের কোনো লজ্জা নেই কোনো সরম নেই এরা এখনও সেই নোংরা খেলায় মেতে আছে বুঝতে পারছে না যে আরামবাগের মানুষ এদেরকে বর্জন করেছে লোকসভা নির্বাচনে পরিপাল বিধানসভার খারাপ ফলাফলের জন্য আমরা মাত্র ছ হাজার ভোটে পিছিয়ে আছি তৃণমূল কংগ্রেসের থেকে সাত লাখ বারো হাজার ওরা পেয়েছে আমরা সাত লাখ ছ হাজার পেয়েছি এদের লজ্জা থাকা উচিত এদের এখনও লজ্জা নেই এরা এখনও সেই সেই রাজনীতি করে যাচ্ছে স্যার গতকালকে দেখা যাচ্ছে যে রান্না চলাকালীন সেখানে গোবর ফেলে দিয়া বিজেপি সমর্থকদের দৌড় কাটানো মারধর করতে যায় এমনটা দেখা যাচ্ছে কি বলবেন শুনুন রান্না করা খাবারে যদি কিছু অপর বর্জ্য জিনিসকে দেওয়া হয় যারা করে এই কাজটা তারা মানুষের পর্যায়ে পড়ে এগুলো কোনো জন্তু জানোয়ার যদি করে ঠিক আছে এরা মানুষের পর্যায়ে পড়ে না তাদের মানব মানসিকতা মানবিকতা জন্তু জানোয়ার ছিল তারা এই কাজটা করে তাই করেছে ওরা নিজেদের পরিচয় নিজেরা দিয়ে দিয়েছে সাধারণ মানুষের সরকারের চাল তৈরি করে তারা সৃষ্টি সরকারের চাল কার চাল সরকারটা কার পাবলিকের তো পাবলিকের চালে যদি কেউ রান্না করে খায় তাহলে বিক্রি করা বলে সাধারণ মানুষের চাল সাধারণ মানুষ রান্না করে খাচ্ছে কি অসুবিধা আর সার চাল তো কেন্দ্রীয় সরকারের এদের এত খাচ্ছে কেন এরপর দেখা যাচ্ছে একের পর এক কর্মীদের আপনি মাতধ করছে দৌড় করছে দলীয়ভাবে আপনারা কি ব্যবস্থা নিচ্ছে যখন প্রত্যেক কর্মীর পাশে আছে আপনারা লক্ষ্য করছেন আমি যাচ্ছি জায়গায় জায়গায় যেখানে যেখানে সমস্যা আছে সেখানে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলছি এবং মিনিমাইজ করার চেষ্টা করছি আমার এখানে একশো পঞ্চাশেরও বেশি ঘর ছাড়া অবস্থা ছিল আজকে ডেটে দাঁড়িয়ে আছে দশ থেকে এগারো দিন আস্তে আস্তে আমরা বাড়িতে পাঠাচ্ছি এবং সাধারণ জীবনযাপনে সব ফিরছে আবার সংগঠনের কাজে আমরা বন্ধু দিদি দেখা যাচ্ছে গতকালকে আপনি বিজেপিতে যোগ তৃণমূলে যোগদান করলেন আবার এবং একটা ভয় দেখিয়ে আমাদের অঞ্চলের যে দুটি জনপ্রতিনিধি ছিলেন তার মধ্যে মধ্যে প্রাণী ওনাকে কালকে গতকাল ভয় দেখিয়ে ওনাকে তৃণমূল যোগদান করেছিলেন উনি নিজেদের ভোট পাশাপাশি আমাদের আমাদের আসবে তো মানে পারিবারিক অশান্তি ছিল আমাদের বাড়িতে দু তিন দিন ধরেই তো মানে আমি ওদের কাছে দাদাগুলো তো যে মানে বলি যে আমার এরকম অশান্তি হচ্ছে তো ওরা বলে যে তাহলে তুমি তোমাকে সব সাহায্য করতে পারি তো তুমি আমাদের তৃণমূলে এসে যোগ দাও বিজেপি ছেড়ে তো দেখি মানে কেউ পাশে নেই ওর জন্য আমি গিয়েছিলাম দাদাদের মানে দাদার দাদাগুলি ওদেরকে পরিচয় দিই তো গিয়েছিলাম গিয়ে দেখলাম যে মানে ওরা বলে যে তুমি তাহলে মানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দাও তার জন্যই আমার মনে হলো যে কেউ পাশে নেই তাহলে মানে বারবার ওরা আমাকে জোর জবস্তি করে যে তুমি যোগ দাও দিলে ভালো হয় তবেই তোমার পাশে আমরা থাকবো তার জন্যই মানে আমি বলি যে আমার অসুবিধা আছে এখন তো ওরা প্রায় ফন্টন করে বলে যে না যোগ দিলে তাহলে তোমাকে কোনো সাহায্য করবো না ঠিক আছে দেখছি আমার কিছু করার নেই তাই আমি ওদের মানে জোর জবস্তিতেই যোগ দিয়েছিলাম আমি বিজেপিকে ভালোবাসি আবার আমি বিজেপিতে ফিরে আসতে চাই দাদা আমি চাইবো যে দাদারা সবাই আমার পাশে থাকো